রূপালী জগতে পা রেখে অনেক তারকা বদলে ফেলেছেন নিজেদের নাম। বলিউডের গুরুদত্ত, রাজ কাপুর, দিলীপ কুমার থেকে অমিতাভ বচ্চন বিখ্যাত এমন অনেক তারকাই নিজেদের প্রকৃত নাম বিসর্জন দিয়েছেন। এরপর নতুন নামে রূপালী পর্দায় আত্মপ্রকাশ করে সেই নামেই বিখ্যাত হয়েছেন। আজকে জানাবো ভারতের দক্ষিণী সিনেমার জনপ্রিয় পাঁচ তারকার আসল নাম। তামিল সিনেমায় জনপ্রিয় অভিনেতা Rajinikanth হিন্দি, তেলেগু, কন্নড় ও ইংরেজি ভাষার সিনেমাতেও অভিনয় করেছেন তিনি। বাস কন্ডাক্টর থেকে কিংবদন্তি অভিনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন Rajinikanth, যার ফলে তার জীবনের প্রতিটি বাঁকেই রয়েছে সংগ্রামের গল্প। পারিশ্রমিকের দিক থেকেও শীর্ষ অভিনেতাদের মধ্যে অন্যতম তিনি। এ অভিনেতার আসল নাম শিবাজিরাও গাইকোয়াড়। ৭০ দশকের শেষের দিকে অভিনয়ে নাম লেখান দক্ষিণী সিনেমার বরেণ্য অভিনেতা Chiranjeevi. দীর্ঘ অভিনয় কেরিয়ারে ১৫০টিরও বেশি সিনেমায় কাজ করেছেন। চলতি বছর ভারত সরকার তাকে পদ্মবিভূষণ পুরস্কার দিয়েছেন। ২০০৬ সালে এই দক্ষিণী মেগাস্টারকে পদ্মভূষণ পুরস্কারে সম্মানিত করা হয়। Chiranjeevi র আসল নাম শিবাশঙ্কর ভারাপ্রসাদ। তেলেগু ইন্ডাস্ট্রির শক্তিশালী অভিনেতা Pawan Kalyan, তার আরেক পরিচয় তিনি Chiranjeevi র ছোট ভাই। দীর্ঘ অভিনয় কেরিয়ারে অসংখ্য ব্যবসা সফল ছবি উপহার দিয়েছেন। তেলেগু সিনেমার সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া অভিনেতাদের মধ্যে তিনি অন্যতম। রূপালী পর্দায় Pawan Kalyan নামে পরিচিত হলেও তার আসল নাম কল্যাণবাবু।
నువ్వు తిప్పుతూ ఉండరా మీసాలు.
ভারতের দক্ষিণী সিনেমার দর্শকপ্রিয় অভিনেতা Ravi Teja অভিনয় ক্যারিয়ারে অনেক জনপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন। বয়স ৫৬ বছর চললেও এখনও অভিনয়ে নিয়মিত রবি। তার আসল নাম রবি শঙ্কর রাজু।
నీ పెదవులతో మాట్లాడాలని పనిగట్టుకు వచ్చా.
তেলুগু সিনেমার দর্শকপ্রিয় অভিনেতা Jagapathi Babu তামিল, মালায়ালাম, কন্নড় ও হিন্দি ভাষা সিনেমাতেও অভিনয় করেছেন। অভিনয় ক্যারিয়ারে রয়েছে অসংখ্য ব্যবসা সফল সিনেমা। রূপালী জগতে Jagapathi Babu নামে পরিচিতি পেলেও তার আসল নাম ভীরমাসনেনি জগপতি চৌধুরী।
మదన కథ మొదలవదా మన జత కనబడగా.
Shahin Shuvo, RisingBD desk.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।